নমস্কার বন্ধুরা, গরম পড়তে শুরু করেছে আর এই সময় টক টক খেতে তো খুবই ইচ্ছে হয়, তাই আজকে আমি আমের tok jhal misti chutney recipe নিয়ে এসেছি। আমের চাটনি আমরা সাধারণত গুড় বা চিনি দিয়েই বানিয়ে থাকি। আজকে আমি চিনি দিয়েই চাটনিটা বানাবো, তবে একটু ভিন্নভাবে। এতে চাটনির স্বাদ অনেকটাই আলাদা হবে, খেতেও দারুণ লাগবে। আর এভাবে চাটনি বানিয়ে অনেকদিন স্টোর করে রাখা যায়, নষ্ট হয় না। চাটনিতে দেওয়ার জন্য একটা ভাজা মশলা দরকার, সেটা প্রথমে বানিয়ে নিতে হবে। গ্যাসে কড়াই চাপিয়ে আমি এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন, হাফ চা চামচ কালো সর্ষে আর হাফ চা চামচের একটু বেশি গোটা ধনে। এবার এই সব মশলাকে শুকনো খোলার মধ্যে নেড়ে নিতে হবে। জাল কম করে আমি মশলাটাকে ভেজে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে আমি খুন্তির সাহায্যে কেটে দিচ্ছি, এতে সব মশলার সাথে একসাথে ভাজা হয়ে যাবে। ভাজা মশলার মধ্যে পাঁচ ফোড়ন দিলে চাটনিটা খেতে অনেকটা আচারের মতো লাগবে। আসলে আচারের মধ্যে যেসব মশলা দেওয়া হয় তার সব কিছুই পাঁচ ফোড়নে থাকে। মশলা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ আসছে এর থেকে। এবার আমি মশলাটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঠান্ডা হলে মশলাটাকে আমি শিলে আধা ভাঙা করে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে আমি দেড় চা চামচ মতো সর্ষে তেল দিলাম। তেল গরম হলে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম আর দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে আমি এর মধ্যে আম দিয়ে দেবো, নাহলে এর গন্ধটা চলে যাবে। আমি একটা বড় মাপের আম খোসা ছাড়িয়ে এভাবে বড় বড় টুকরোতে কেটে নিয়েছি, এটা এবারে দিয়ে দেবো। এবারে আমটা আমি তেলের মধ্যে ভেজে নেব। জাল বাড়িয়ে আমটাকে বেশ ভাজা ভাজা করে নিতে হবে। আজকে আমি যে পদ্ধতিতে চাটনিটা বানাচ্ছি এতে প্রথমে ফোড়নের মধ্যে আমকে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। তারপর ক্যারামেলাইজড চিনির মধ্যে এটাকে রান্না করতে হবে। সেজন্য জাল বাড়িয়ে আমটাকে ভাজতে হবে যাতে খুব বেশি না সেদ্ধ হয়ে যায়। আমের টুকরোগুলোকে কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। তারপরে আরও খানিকক্ষণ এটাকে নেড়ে নেব। আচ্ছা, আমের মধ্যে যতটা নুন লাগবে তার থেকে আমি একটুখানি পরিমাণে কম দিয়েছি, কারণ পরে আমি এর মধ্যে বিট লবণ দেবো। বিট লবণ দিলে চাটনিটা খেতে বেশি ভালো হয়। আপনাদের কাছে যদি বিট লবণ না থাকে তাহলে একসাথেই পরিমাণ মতো নুনটা দিয়ে দিতে পারেন। আম ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আম ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের তলায় যে একটুখানি লেগে আছে এটাকে আমি খুন্তির সাহায্যে পরিষ্কার করে নেব। কড়াইটাকে ধুবো না, কারণ আমি চিনি ক্যারামেল করব, তাই কড়াইটা গরম থাকলে বেশি সুবিধে হবে। আমি বাটির মধ্যে চিনি নিয়েছি, এই চিনিটাকে এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে হাতের সাহায্যে এভাবে একটুখানি ছড়িয়ে দিতে হবে। তারপর জালকে একদম সিম করে চিনিটাকে ক্যারামেল করতে হবে। চিনিটা ক্যারামেল হতে একটুখানি সময় লাগবে, প্রায় আট দশ মিনিট মতো লেগে যাবে। এভাবে এটাকে ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন তলার দিক থেকে কিন্তু লাল হতে শুরু করেছে। যখন চিনি একটু একটু করে গলতে শুরু করবে তখন এটাকে খুন্তির সাহায্যে নাড়াবো। জাল একই রকম কম থাকবে। আচ্ছা, এখানে আমি একটা আমের জন্য একশো পঁচিশ গ্রাম চিনি নিয়েছি। আমের টক বুঝে চাটনি কতটা মিষ্টি খাবেন সেই হিসেবে কিন্তু চিনিটা দিতে হবে। চিনিকে কম আঁচে একদম গলিয়ে নিতে হবে। জাল বাড়িয়ে দিলে এর মধ্যে কিন্তু পোড়া পোড়া গন্ধ চলে আসবে। চিনি গলতে শুরু করলে এটাকে ক্রমশ নাড়াতে হবে। কিছুক্ষণ নাড়ানোর পর দেখবেন চিনিটা গলে গেছে।
এবারে দেখুন চিনিটা গলে গেছে, কিন্তু একদম গলে যায়নি, এর মধ্যে এখনও একটু একটু দানা আছে। এটাকে আর জ্বালাবো না। এবার আমি এর মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দেবো। আম দেওয়ার পর কিছুক্ষণ এই ক্যারামেলের সাথে ভালো করে নেড়ে নিতে হবে। চিনি ক্যারামেল করে আমি চাটনিটা বানালে এটা কিন্তু অনেকটাই ভালো হয় খেতে, আর খাওয়ার সময় কেউ কিন্তু বুঝতে পারবে না এটা চিনি দিয়ে বানানো। এর মধ্যে অনেকটা গুড়ের ফ্লেভারও পাওয়া যাবে। চিনি ক্যারামেল হয়ে যাওয়ার জন্য এটা কিন্তু অনেক দিন ভালো থাকবে, রোজ রোজ বানানোর ঝামেলা থাকবে না। একবারে অনেকটা বানিয়ে বেশ অনেকদিন স্টোর করে রেখে খাওয়া যাবে। একদম জাল কম করে মিনিট খানেক আমি ক্যারামেলের সাথে আমটাকে নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে খানিকটা জল দেব। আমি ওয়ান ফোর্থ কাপ মতো জল দিলাম। আমটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, বাকিটাও যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর চাটনির মধ্যে যাতে একটুখানি ঝোল থাকে সেই হিসেবে জলটা দিতে হবে। তবে চাটনিটা খুব বেশি পাতলা হবে না, সেই হিসেব করে জলটা দিতে হবে। জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এটাকে এক ফুট দিয়ে নেব। চাটনিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে আদা কুচি দিচ্ছি। এক ইঞ্চি আদাকে আমি লম্বা লম্বা কুচি করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো ভাজা মশলা। মশলাটাকে আমি এভাবে আধা ভাঙা করে রেখেছিলাম, এটা এক চামচ মতো দিয়ে দিচ্ছি। আদা কুচি আর মশলাকে ভালো করে চাটনির সাথে নেড়ে এটাকে এবারে ঢেকে দেবো দু মিনিটের জন্য। জালটাকে একদম কমিয়ে দিতে হবে যাতে মশলার ফ্লেভার পুরো চাটনির সাথে মিশে যায় আর চাটনিটা বেশ ঘন হয়। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। চাটনি বেশ ঘন হয়েছে, চাটনিটা আমাদের প্রায় রেডি। এবার নাড়াচাড়া করে এটাকে নামাতে হবে। তবে তার আগে এর মধ্যে আমি সামান্য একটুখানি বিট লবণ দেবো। বিট লবণ দিলে চাটনির স্বাদ অনেকটাই বাড়বে। আমি হাফ চা চামচ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমি যে বিট লবণটা ইউজ করি সেটা একটুখানি ছাই ছাই রঙের। বিট লবণ ডার্ক লাইট দু কালারেরই হয়, আমি একটু হালকা রঙের বিট লবণটাই ব্যবহার করি। বিট লবণ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আপনাদের কাছে অনুরোধ, বাড়িতে একবার এভাবে কাঁচা আমের চাটনিটা বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব পছন্দ হবে। খুবই মুখরোচক এই চাটনিটা একবার বানিয়ে বেশ অনেকদিন রেখে খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি আবার নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।